আমি কমান্ডার আরাফাত ইসলাম, নবাগত পরিচালক, Legal and Media Wing, RAB Forces. আজকের এই মত বিনিময় সভায় আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। শুভ সকাল সবাইকে। শুরুতেই আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি 1975-এর অগাস্টের কাল রাতে ঘাতকের নির্মম বুলেটে আত্মদানকারী বেগম ফজিলাতুন্নেসা মুজিব সহ বঙ্গবন্ধু পরিবারের নিহত সকল সদস্যদেরকে। আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি 1971-এর রণাঙ্গনে শহীদ সকল বীর মুক্তিযোদ্ধাদেরকে, সম্ভ্রম হারানো সকল মা বোনদেরকে। আরও স্মরণ করছি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সেই সকল সদস্যদেরকে কর্তব্য দানের ক্ষেত্রে যারা নিজেদের আত্মত্যাগ করেছেন, জীবন বিলিয়ে দিয়েছেন। আমি সকলের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের শোক সন্তপ্ত পরিবারকে আমার গভীর সমবেদনা জানাচ্ছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি কমান্ডার আরাফাত ইসলাম গত 26 ডিসেম্বর 2022 সালে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নে যোগদান করি। এরপর দীর্ঘ এক বছর 4 মাস সময় আমি র্যাব 13 রংপুরের অধিনায়ক হিসেবে সফলতার সাথে আমার দায়িত্ব পালন শেষে গত 24 এপ্রিল আমি র্যাব ফোর্সেস হেডকোয়ার্টারে আইন এবং গণমাধ্যম শাখার পরিচালক হিসেবে আমার নতুন দায়িত্ব শুরু করেছি। আমি ইতিপূর্বে 2007 থেকে 2009 সাল পর্যন্ত র্যাবের দুইটি ব্যাটালিয়ন র্যাব 4 এবং র্যাব 5-এর উপপরিচালক হিসেবে আমার দায়িত্ব পালন করেছি। আমি 1995 সালে বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগদান করি এবং 1997 সালের 1 জুলাই এক্সিকিউটিভ ব্রাঞ্চে কমিশন লাভ করি। বাংলাদেশ নৌবাহিনীর বিভিন্ন জাহাজ এবং ঘাঁটির অধিনায়ক এবং প্রধান নির্বাহীর দায়িত্ব পালন শেষে আমি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নে প্রেষণে যোগদান করেছি এবং আপনাদের সাথে কাজ করার এক অনন্য সুযোগ পেয়েছি। আমার এই বক্তব্যের শুরুতেই আমি পুরাতন একটি ল্যাটিন প্রবাদ দিয়ে আমার কথা শুরু করতে চাই। ভক্স পপুলাই ভক্স ডেই, যার মানে হচ্ছে জনগণের কণ্ঠস্বরই ঈশ্বরের কণ্ঠস্বর। এবং আমার সামনে আপনারা যে সম্মানিত সাংবাদিকবৃন্দ উপস্থিত আছেন, আপনারা সেই কণ্ঠস্বর মানুষের সামনে তুলে ধরেন। এই মহৎ পেশার জন্য আপনারা তাই সমাজের দর্পণ, আয়না, প্রতিবিম্ব।
স্বাধীন গণমাধ্যম হচ্ছে প্রত্যেকটি গণতান্ত্রিক রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলে চিহ্নিত করা হয়। আপনারা আপনাদের পেশাদারিত্ব দিয়ে আমাদের সবসময় পাশে ছিলেন। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন আজকে যে মানুষের আশা, ভরসা, নির্ভরতার আস্থার জায়গা তৈরি করে নিয়েছে, আমাদের সেই কর্মকাণ্ডকে আপনারাই আপনাদের মানুষের সামনে আপনাদের কলম দিয়ে ফুটিয়ে তুলেছেন। আমরা এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের মেধা এবং মনন দিয়ে উৎসরিত হয়েছে দেশপ্রেম এবং কর্তব্যনিষ্ঠা। বাংলাদেশ আমার অহংকার, এই মূল নীতি নিয়ে আমরা কাজ করি। আমাদের যে মূল চালিকা শক্তি, সেই চালিকা শক্তির পিছনেও রয়েছে এই অকৃত্রিম দেশপ্রেম। আর তাই আমরা সবসময় আপনাদেরকে সাথে পেয়েছি, আপনারা আমাদের সাথে ছিলেন, আছেন এবং ভবিষ্যতেও ইনশাল্লাহ থাকবেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জঙ্গি, মাদক, হত্যা, ধর্ষণ, কিশোর গ্যাং, চাঁদাবাজি ইত্যাদি নানা তথ্য উদ্ঘাটন করে থাকেন। একই সাথে আপনারা বিভিন্ন সিন্ডিকেটের খবর দেন, আপনারা চোরাচালানকারীদের খবর আমাদের সামনে তুলে ধরেন, আপনারা সীমান্তের খবর আমাদের সামনে এবং ভোক্তা অধিকারের কথা আপনারা আমাদেরকে বলেন। আপনারা সবসময় আমাদের সাথে কাজ করেন এবং আপনাদের এই কর্মতৎপরতা সর্বমহলে সবসময় প্রশংসিত হয়ে থাকে। আমার ব্যক্তিগত এবং পেশাগত জীবন সম্পর্কে আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন। আমাকে আপনাদের সাথে কাজ করার, এই লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক হিসেবে কাজ করার যে অনন্য সুযোগ র্যাব সদর দপ্তর দিয়েছে, এজন্য আমি র্যাব সদর দপ্তরের সম্মানিত মহাপরিচালক সহ সকল ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আমাকে সবসময় সত্য এবং ন্যায়ের পথে পাবেন, সততা এবং স্বচ্ছতার মাঝে পাবেন। আমি কোনো সেলিব্রিটি হতে আসি নাই। আমি শুধু আপনাদেরকে একটি কথা বলতে চাই, প্রতিটি র্যাব সদস্যের মনে যে মহৎ দেশপ্রেম কাজ করে, আমার মধ্যেও তাই, এবং আমিও তাই দেশপ্রেমের ব্রত নিয়ে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। আপনারা ইতিপূর্বে যেভাবে র্যাবের সাথে ছিলেন, আগামীতে আরও সুন্দরভাবে আমরা কাজ করব। আমরা এমন একটি বাংলাদেশ গড়ব যে বাংলাদেশ হচ্ছে স্মার্ট বাংলাদেশ। এই স্মার্ট বাংলাদেশ হবে মাদক মুক্ত, সকল অপরাধ, অন্যায়, অবিচার এবং সকল প্রকার হানাহানি মুক্ত একটি বাংলাদেশ। আমরা আমাদের কাজের মাধ্যমে সেই বাংলাদেশকে, সেই সোনার বাংলাদেশ গড়ব এবং আপনাদেরকে আমরা তাই সাথে চাই।
আমার এই বক্তব্য আপনারা এতক্ষণ ধরে আগ্রহ ভরে শুনেছেন, এজন্য আপনাদের কাছে গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আগামীতে আরও ভালো কাজ করার প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে যাব, এই শুভকামনা সবার জন্য। সকলকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। এটা আসলে মূলত একটা মত বিনিময়, আমার ব্যক্তিগত কথা এবং আমার মনের ইচ্ছা আমি প্রকাশ করলাম, আপনাদের সাথে কাজ করার আগ্রহ প্রকাশ করলাম এবং আমি বিশ্বাস করি যে পূর্বে আপনারা যেভাবে কাজ করেছেন, আগামীতে আমরা আরও শক্তিশালীভাবে আমরা কাজ করে যাব। আমরা সকলের সহযোগিতা চাই। আপনারা ভালো থাকবেন সবাই।